আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার গাছের গেন্দা ফুলের শুভেচ্ছা, সূর্যমুখী ফুলের শুভেচ্ছা, গোলাপের শুভেচ্ছা সবার জন্য। এই যে ওই দিন গাছটা তো পড়ে গেছে আর উঠাইছে, আর এরপরে এটা ক্লিন করা হয়েছে। ভাবছে যে পাকা করে ফেলবো, কারণ জামাইরও শরীর ভালো থাকে না, আমারও মাজার জন্য পারি না। আর আশেপাশে খালাম্মা আছে, আমরা যে সবজি দেয় ওগুলি খাইয়ে তো কুল পাই না। এই 2 দিন পরে আবার ঘাস হয়ে যাব, ক্লিন করাই সাথে সাথে আবার ঘাস হয়ে যায়। চলেন, এক খালা আমাকে মেহেন্দি গাছ দিচ্ছে, আপনাদেরকে দেখাই। এই দেখেন, এক খালা আমার এখানে মেহেন্দি গাছ দিছে। মেহেন্দি গাছগুলো লাগাবো সামারে, আল্লাহ বাঁচাইলে উইন্টারে আবার বাসায় নিয়ে যাব। দোয়া করেন মেহেন্দি গাছের থেকে যেন মেহেন্দি পাতা দিয়া হাতে ব্যবহার করতে পারি। এই দেন কি সুন্দর একটা গোলাপ ফুটছে। এই গোলাপ গাছটা ঝড়ে পড়ে গেছে, সেই জন্য আপনার ফুলগুলো নষ্ট হয়ে গেছে। এখন কাইটা দিছি, স্যার আবার সুন্দর করে গাজাবে। আরে এই যে তিনটা চারা দিছে, এখন এই দুইটা লাগাইছি। দোয়া করেন যেন হয়, হইলে আপনারও আপনাকে মাইয়া পোলা মাইয়া বিয়া শাদিতে আমার কাছের থেকে মেহেন্দি নিয়ে যাইতে পারবেন বা এমনিও হাতে লাগাইতে পারবেন। আমার আম্মা একটা কথা কইতো, হতিনের ঘরে পুত হোক পরে খেতে দান হোক। আমার খেতে যদি হয় তবু আপনারা নিয়ে লাগাইতে পারবেন, কিনা হইলেও, তাই না? চলেন, খিদা লাগছে, আর কথা কই না। ভালো লাগে দেখলে, করতে পারি না, এটাই শেষ বয়সে আয়া বাড়ি পাইলাম। আর সারা বছর মনে করছিলাম দেশে যামু দেশে যামু গিয়া, এই জন্য। আরে ওকে, যাই হোক, যখন যার কপালে যেটা থাকবে রিজিকে, তখন সে ততটুকুই খাবে, ততটুকুই পাইবে, বরাতের বেশি খাবেও না। সুন্দর একটা বাতাস আজকে, ক্লাউডি আকাশটা। মেহেন্দি গাছটা লাগাই আসলাম, গার্বেজ ক্যানটা নিয়ে আসলাম, যথারীতি আবার সে আমার কিচেনে আসলাম নাস্তা খাইতে। কি খাবো ভাবলাম ছেলের একটা স্যান্ডউইচ বানিয়ে দেই। চা বসাইছি আদা লং দিয়া। নাস্তা খাওয়াটা সবচেয়ে ভেজালের জিনিস লাগে আমার কাছে মনে হয়। বিসমিল্লাহ।
মেয়োনিজ দিয়ে নিই। এটা হইল তাড়াহুড়ার নাস্তা, ফাঁকিবাজি নাস্তা। বানাইয়া দিতে আসি, কইছে খাইবো, এরপর আবার মর্জি হইলে কেউ খাইবো না, আমার কাজের জায়গার সময় হয়ে গেছে, চলে যাব। ওগো তো ঠিক ঠিকানা নাই, বুঝছেন না? চিজ দিয়ে দেই। আমি খাবো একটু গার্লিক ব্রেড। হয়ে গেছে। এবার এগ স্যান্ডউইচটা। টোস্ট করে নিই, শেষ। আন্ডা না হইলে কি ব্রেকফাস্ট হয় গো বোন? আমার ঘরে একটা হইলো ডিম হইলো খাওয়া হবে এভরিডে। সে ভাজি দিয়ে খাই আর রুটি বানিয়ে খাই, যেটা দিয়ে বানিয়ে খাই খাওয়া হবে আর। চলেন আপনারা চলে আসেন আমাদের সাথে নাস্তা করার জন্য। পুরো নাস্তা খেতে চলে এলাম। এ ফাঁকে দিয়ে আবার দুপুরে কি রান্না করব সেটা জোগাড় করলাম। একজন একটু কুমড়া শাক দিছে, ওই কুমড়া শাক দিয়া শুটকি দিয়া সিমের বিচি দিয়া মিষ্টি আলু দিয়া রান্না করবো। আর সিমের ভর্তা, বিসমিল্লাহ, ধনিয়া পাতার ভর্তা বানাবো, পাটায় না, হ্যান্ড ব্লেন্ডারে বানাবো। নাস্তাটা হেলদি কি না বেহেলদি তা জানি না, খাওয়ার দরকার, খাই। তো মিষ্টি ছিল, মিষ্টি নিয়ে নিছি। মানে আমার ছেলের বউ দেখলে মা মিষ্টি খান কি লিগাচ্ছা বলেন তো আপনারা, মিষ্টি গেস্টেরা আনে, এদিকে আমি ফালাইয়া দিম, আশেপাশে তো দেই, দুই একটা তো রাখি বাসার নিজে নিলের জন্য, অনেক সময় মেহমান অতিথি আসে তাদেরকেও তো দিতে হয়। যারা আনে তাদের অপরাধ, আমার টাকা দিয়ে তো আমি মিষ্টি কিনি নেই।
ফ্রিজের মধ্যে তরকারি শেষ হয় না, মাঝে মধ্যে হয় মন চায় তিন বেলায় ভাত খাইয়া তরকারিগুলো শেষ করি। গাছের পুদিনা পাতা দিয়া লং এলাচি দারচিনি দিয়া চা বানাইছি। অনেকে চায়ের অভ্যাস আছে, যে বাংলাদেশি ব্লগার ওই আপাটা তো সব সময় চা খায়। যখন কাউকে দেখি না তখন খাইতে মন চায়, খাই, খুব কম খাই। চাটা খাইলে আমার পেটটা জানি কেমন করে, এমনি দুধের সব জিনিস খাইতে পারি। এখানে আমি একটু একজনে গতকালকে আমার একটু মিষ্টি কুমড়ার শাক দিয়া গেছে, তো শাক দিয়া আপনার মিষ্টি আলু, তারপরে আপনার সিমের বিচি, চিংড়ি মাছ দিয়া মাখাইয়া পেঁয়াজ রসুন দিয়া বসাইছি, বুঝছেন। এখন আমি একটু তেল দিয়া এখন এটা রসুন পেঁয়াজ দিয়ে বাগার দেবো। আর এখানে আমি শীতল শুটকিটারে সিদ্ধ করে ছাইকে এটা রসটা দিতেছি জাস্ট স্মেলের জন্য। সিলেটিদের যে একটা রান্না করে না আপনার কি জানি বলে শুটকি শিরা, শুটকি শিরা হবে না এটা, শুটকি শিরার ভিতরে তো তেল দেয় না, মাছ ভাজা দেয়। আমি এমনিই দিলাম। আমি রান্ধি আন্তাজি মান্তাজি মনের দিকে, মনের মাধুরী মিশাইয়া। দেখাইতে ভুলে গেছি গো বোন, কয়টা দেখামো। গ্যাফে গ্যাফে তো কত কাজ থাকে, সেগুলি আবার করতে হয়। শাকটা আমার হয়ে গেছে, আর একটু ঝোল শুকাবো, এখন বাগার দিয়ে দিব। আরে এই শাক কাটতেই তো পুরা লাইফ চলে গেছে। এই জন্য তো এখনকার মানুষ খাইতে চায়, বাট ওই যে কুটতে হয়, কষ্ট করতে হয়, সেই কষ্টটা কেউ করবো না। পাশের বাসার ভাইরে একটু দিব, ওই ভাই আবার শুটকি টুটকি পছন্দ করে, ওনার ওয়াইফ বোধহয় পছন্দ করে না। বিসমিল্লাহ। আর পোলা পাইলে তো স্মেল পাইলে চিল্লা চিল্লি করে, ও ইউ কি পাকাইছো কি আসছো। এখন আমি একটু আগরবাতি মোমবাতি সব কিছু জ্বালাই দেবো, ক্যান্ডেল ম্যান্ডেল। দরজা জানলা তো আমি সবসময় খোলা রাখি। এসব তরকারি খাইতে অনেক মজা, রান্না করতে কষ্ট। আমি ঘাইমা চুপচুপ হয়ে গেছি। একটু ঝোল টানলে নামায় ফেলবো। সুন্দর একটা আপনার চাপা শুটকি, অনেকে এই স্মেলটা নিতে পারেন, আমার কাছে খুবই ভালো লাগে চাপা শুটকির স্মেলটা।
আমারটা আমি তারিফ করলাম, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। চলেন ভর্তাগুলো বানাই। এই যে এখানে দুইটা ভর্তা করব। এখানে যে বিলেতি ধনে পাতা, কাঁচামরিচ আর রসুন আপনার একটু তেলে হালকা টাইলা নিছি আর। আর আরেকটা ভর্তা করব, এই যে সিম, তারপরে একটু রসুন দিছি, পেঁয়াজ দিছি, একটু হালকা একটু তেল দেয়া সিদ্ধ করে নিছি। এই দুইটা ভর্তা বানাবো, হ্যান্ড ব্লেন্ডারে বানাবো। হ্যাঁ, পাটার ভর্তা জানি অনেক মজা, এখন সময় কম, ফাটা ফুটা লইতে বেজার লাগে। এটার অনেক আওয়াজ হয়। ভর্তাগুলো বানাই। এই যে আপুরা, অফ ক্যামেরাতে ভর্তা দুইটা বানিয়ে নিলাম। ভর্তা বানাইলাম, আর সেই পাটাতে বুঝি দুইটা ভাত খাবো না, এটা কি হয় আপুরা বলেন? পাটা তো না, যেটার মধ্যে বানাইছি সেটার মধ্যে একটু খাবো। আমার ভর্তা টক টুক দেখলে তো এমনিই লোভ আইসা পড়ে। আজকে আমি ভাত তাড়াতাড়ি বসাইছি, কারণ ভর্তা বানাবো দেখে, বুঝছেন না? কেন আমার ভাত খাইতে খাইতে অনেক দেরি হয়ে যায়। পাটায় তো আর বাটি নাই, যাই হোক বলের মধ্যে তো ব্লেন্ড করছি, ওইটাতে একটু খাই, দুধের স্বাদ ঘোলে মিটাই। চলে আসেন আপারা, এখানে এই সামারেই তো এই তরি তরকারি থাকবো, 2 দিন পরে খাবো, সব ফ্রোজেন আলা বা দোকানের ফরমালিন যুক্ত। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আপনাদের যদি একটু খাওয়াইতে পারতাম। ও, এক কথায় ওয়াও। বোন গো, জাল দিয়ে লাইছি। ও, ঠিক আছে, ভর্তাতে যদি জাল না হয়, মিষ্টিতে যদি মিষ্টি না হয়, উয়া শব্দ যদি না করে, তো ঠিক আছে আপুরা। বিকালে একজনের গার্ডেন দেখতে আমারে যাইতে বলছে। আমারও খুব শখ কারো গার্ডেন দেখা, নতুন বাচ্চা হইলে নতুন বউ দেখতে আমার কাছে খুব ভালো লাগে। জানি না কার কি ভালো লাগে বা না লাগে। পড়ালেখায় ছাত্রী খারাপ ছিলাম তো, বুঝছেন, এই সমস্ত ঘোরাঘুরির ভিতরে শখ বেশি। বিসমিল্লাহ। হেভি টেস্ট, বুঝাইতে পারবো না। ঠিক আছে, এটাও আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ বলতে হবে যে আল্লাহ আমার জিব্বার মধ্যে টেস্ট দিছে। যদি টেস্ট না দিত, যত মজা করে ভর্তা বানাই না কেন, ভালো লাগতো না। ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, একদিন আগে যাব। আসসালামু আলাইকুম এই দেখেন, আমার এক মেয়ে ক্ষেতের টমেটো উঠাইছে, ক্ষেতের তরমুজ, এই যে ক্ষেতের আপেল, এই যে ক্ষেতের কাঁচা আম, দেখছেন? মাশাল্লাহ কইেন সবাই। আসলে শখ, তাই না? খাওয়া খাওয়ার থেকে শখ বেশি। এই যে দেখেন মাশাল্লাহ, কি সুন্দর করল্লা, দেখছেন?
এই যে এগুলো আছে না, এই যে দেখেন, এগুলো আছে অনেকগুলো উঠে রান্না
এটি কি আল্লাহ আল্লাহ লালি বনের ইয়া জঙ্গল মঙ্গল খাইতেছেন আপনারা?
এগুলো খাইছি।
দর্শকরা আপনারা বললেন তো এগুলি কি ঘাস নাকি এগুলি বলে শাক? এগুলি বলে বলে এক ধরনের শাক, এরা এই বাসার এরা খায় বলে এগুলি।
এটা আমাদের দেশে কানাইয়া শাক, কানাইয়া
আমি জীবনে প্রথম শুনছি।
কানাইয়া শাক।
আপনাকে একটা বাসায় আইছি, দেখেন এই বাসার গার্ডেনটা আপনাকে ঘুরে ঘুরে দেখাইতেছি, কি সুন্দর মরিচ ধরছে। আমার মায় কয় হতিনের ঘরে পুতক ফরের ক্ষেত্রে দান হোক। এই লেবু গাছ কি কিনা না সারার থেকে উঠাইছেন?
না, এগুলো কিনে আনছে, কিনে আনছে।
ও কি সুন্দর ধনিয়া পাতা তো হয়েছে মাশাল্লাহ। পাটের শাক,
কালকে রান্না হচ্ছে,
আমার একদিন পাটের শাক খাওয়াইন,
রান্না করলে বাজি না রান্না
কাঁচা দিয়ে না, আমার দামি বাজে করবো। এই ডাটা ভালো না, ব্যাকে খালি ডাটা সাদে আমারে।
তাই না?
হ্যাঁ,
পুরোটা খারাপ না।
আমার ডাটা অত পছন্দের না রে। অনেক গাছই তো লাগাইছেন মাশাল্লাহ দিলে। এটি কি কাজ গো? এই যে এগুলি কি শাক? এগুলি মানে ফাটেন না নাকি? ও আমি তো মনে হচ্ছে কলমি শাক বোধ ইয়াতে হয়, পুকুরে। আচ্ছা, এই কুমড়া আর ওই যে রাস্তার ধারে কুমড়া শাক, এটা কি ডিফারেন্স? মরিচ তো ফাইকা গেছে না, বেয়ানি উঠাই না কাটে। এই যে
ও একটা পাকছে।
হ্যাঁ, ওই যে কুমড়ার শাক সুন্দর করে তো উঠছে। ওগুলি যে কি জানি গাছ আনছে, এটি লাগাইছে কেন? আপনাকে তো জায়গা আছে অনেক, আবার লাগানোরও শখ আছে।